ধুন্দল দিয়ে এই যে দেশি মলা মাছগুলো রান্না করা হবে। এগুলো আমাদের বাড়ির পাশের ক্ষেত থেকে জাল দিয়ে ধরে নিয়ে আসছে আমার বাবা, এগুলোই রান্না করবো এখন। কয়দিন যাবৎ গোস্ত খেতে খেতে আর ভালো লাগে না। এই যে এগুলো হচ্ছে শিং মাছ, পুঁটি। আর এই মাছগুলো আপনাদের এলাকায় কি মাছ নামে পরিচিত জানাবেন সবাই কমেন্টসে।
জল দিতে দিতে দিতে।
মাছ কষানো হয়ে গেছে, এখন ধুন্দলগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে তারপর এখন মলা মাছগুলো দিয়ে দিতেছি। মলা মাছগুলো আগে দেইনি, কারণ হচ্ছে ভেঙে যাবে, সেজন্য এখন মলা মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।